এক দেশ এক নির্বাচনের ফলে রাজনীতির ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে। বারে বারে নির্বাচনের ফলে মানুষেরই ক্ষতি হয়, কারণ উন্নয়নমূলক কাজ স্তব্ধ হয়ে যায়। এক দেশ এক নির্বাচন নিয়ে রবীন্দ্র ভবনে আয়োজিত আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন সাংসদ রাজীব ভট্টাচার্য।
এক দেশ এক নির্বাচনের বিষয়টি আচমকা উত্থাপন করা হয়েছে এমনটা নয়, এটা বিজেপির নির্বাচনী ইস্তেহারে উল্লেখ রয়েছে। উনিশশো চুরাশি সালে বিজেপির নির্বাচনী ইস্তেহারে বিষয়টি উল্লেখ ছিল। দু হাজার উনিশ ও দু হাজার চব্বিশ সালেও বিজেপির নির্বাচনী ইস্তেহারে এক দেশ এক নির্বাচনের কথা উল্লেখ রয়েছে। সুইডেন ও দক্ষিণ আফ্রিকাতেও এক দেশ এক নির্বাচন সংঘটিত হচ্ছে। এক দেশ এক নির্বাচন নিয়ে রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত অনুষ্ঠানে আলোচনা সভায় এই কথা বলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি আরও বলেন, এক দেশ এক নির্বাচন নিয়ে দু হাজার আঠারো সালে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে এই কমিটি গঠন করা হয়। এই কমিটির রিপোর্ট জমা দেওয়ার পর দু হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর সেই রিপোর্ট সংসদে পেশ করা হয়। এক দেশ এক নির্বাচনের ফলে রাজনীতির ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে। বারে বারে নির্বাচনের ফলে মানুষেরই ক্ষতি হয়, কারণ উন্নয়নমূলক কাজ স্তব্ধ হয়ে যায়। তাই এক দেশ এক নির্বাচন হলে ভালো হয় বলে দাবি করেন তিনি।
আমাদের এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন যেটা আমাদের মোদিজি যে সংকল্প, সেই সংকল্পকে বাস্তবায়নের জন্য আমরা সেই ব্যাপারে কাজ করব এবং সেই ব্যাপারে আমরা জনসমাজে আমরা তার প্রভাব এবং তার মানে তার নেগেটিভ এবং পজিটিভ আমরা মানুষের সামনে আলোচনা করব। আমি
প্রধানমন্ত্রী এক ভারত শ্রেষ্ঠ ভারতের কথা বলছেন, বিকশিত ভারতের কথা বলেছেন। বিকশিত ভারত করতে হলে উন্নয়নের গতি আনতে হবে, তার জন্য ব্যয় কমাতে হবে, আয় বৃদ্ধি করতে হবে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী এক দেশ এক নির্বাচনের কথা বলেছেন বলে জানান সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি আরো বলেন, দেশে একশো চল্লিশ কোটি জনসংখ্যা রয়েছে। প্রধানমন্ত্রী মেক ইন ইন্ডিয়ার কথা বলেছেন, এতে করে দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে আমূল পরিবর্তন এসেছে। আরও রিপিট, ভারত বর্তমানে প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি করছে, এতে দেশে অর্থ আসছে।
যে সমৃদ্ধশালী ভারতে আমাদের ব্যয় সংকুচিত করতে হবে, অর্থাৎ আমাদের আয় বৃদ্ধি করতে হবে। সেই লক্ষ্যমাত্রা রেখে আমাদের মোদিজি আমাদের এই যে আমাদের যেটা আমরা যেটা বলছি বিকশিত ভারত এবং ডেভেলপমেন্ট কান্ট্রি, এবং সারা বিশ্বের সঙ্গে আমরা আজকে আমরা মানে সমস্ত আমেরিকা মানে যেই শক্তিধর রাষ্ট্রগুলি রয়েছে আমেরিকা, চীন, জাপান, তাদের সঙ্গে টাক্কা দেওয়ার মতো পরিস্থিতির জায়গায় আমরা পৌঁছে যাচ্ছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী সেভাবে চিন্তা ভাবনা করছে।
এক দেশ এক নির্বাচনকে সকলে সমর্থন করা প্রয়োজন বলে দাবি করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। এই দিনের আলোচনা সভায় সাংসদ রাজীব ভট্টাচার্য ছাড়াও উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, বিশিষ্ট ব্যবসায়ী রতন সাহা সহ অন্যান্যরা। Bureau report, news today.